ভাই আজকে কি কালেকশন?
আজকে রাজহাঁসের বাচ্চা।
আজকে রাজা হাঁসের বাচ্চা আনছেন না? বিপুল পরিমাণে দেখেন রাজা হাঁসের বাচ্চার কালেকশন এখানে। এই কত করে ভাই জোড়া বিক্রি হইতাছে আজকে? সুন্দর বাচ্চাটা 2700 টাকা। 2700 টাকা মানে এ ছাগল পাওয়া যায় এই জয়পাড়া হাটে আসলে না? ও ভাই তো কঠিন একটা রাজা হাঁস কিনছেন ভাই। দেখেন সেই সাইজের একদম বড় সাইজের মোরগ হাজাতের, দেখেন বিশাল বিশাল সাইজের কিন্তু মোরগ আনছে। আপনার বাসারই না? এই খাসি কত হইছে? 34,000 টাকা। দেখেন এই হাঁস কত চাইছিলেন আজকে? 1300 টাকা। বাটার রেট লাগাইছেন না? সুন্দর সুন্দর সাইজের রাজা হাঁস দেখেন, এখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। তা বাচ্চা ধরে দেখাও তো বাবু। এই দেখেন কতটা ফ্রেশ। দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের জয়পাড়া হাঁস মুরগির হাটে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এই হাটে কি কি পাওয়া যায় ও কেমন দামে বিক্রি হচ্ছে। তো এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবার এই সকাল 9টা থেকে আর কি এই 4টা পর্যন্ত আর কি হাট জমজমাট থাকে। এ দেখেন এখানে কোয়েল পাখি বিক্রি হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। ভাই কোয়েল পাখি কত করে বিক্রি করতেছেন আজকে?
ভাই আমার কাছে দেখবেন আছে এগুলো 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া না? এটি কত দিনের বাচ্চা?
ভাই এটা হলো 3 মাস বয়স।
3 মাস প্লাস না? আর ওইদিকে দেখেন একটু দেখাই আপনাদের, এই যে মাছ
Wake up.
দেখেন, একটু কাছ থেকে দেখাই। কি মাছ ভাই এগুলা?
কমেট।
ভাই নারী
এগুলা তো একুয়ারিয়ামের মাছ না?
হ্যাঁ হ্যাঁ, আমার হাউস আছে বাস।
এই হাউস আছে আপনার। এটি কত করে বিক্রি করতেছেন আজকে?
এগুলা তিনটে 150 টাকা,
3 পিস 150 টাকা। দেখেন দামাদামি করলে কম আছে না?
দামাদামি করলে কম আছে। হাউস আছে অনেক মাছ।
হাউস আছে এই ভাইয়ের বাসায়। দেখেন এই একদম সুন্দর সুন্দর মাছ কিন্তু একুয়ারিয়ামের মাছ। এই ভাইয়ের নাম্বারটা কি বলা যাবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, বলা যাবে।
আপনার নাম্বারটা বলা যাবো? তাহলে নাম্বারটা একটু বলে দেন।
01816524160।
তো এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই যে একুয়ারিয়ামের মাছগুলো নিতে পারবেন।
আমার কাছে আর অনেক মাছ আছে,
আর অনেক ধরনের মাছ আছে না? তো এই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন যারা আর কি এরকম মাছ নেবেন।
ফেন্সি গাপ্পি আছে, জেব্রা আছে।
তো আমরা একটু সামনে যাই দর্শক। ভাই পাখি কত করে আনলেন? 110 টাকা জোড়া। 110 টাকা জোড়া পাখি কিনে নিয়ে আসলো ভাই, চলে যাচ্ছে। খাসিটা কত হইলো মুরব্বী? 17,000 টাকা দিয়ে খাসি কিনে নিল, দেখেন চলে যাচ্ছে। এই মুরব্বী গরু কত হইছে? 46,000। 46,000 টাকা হয়েছে গরুটা, দেখেন চলে যাচ্ছে।
ভাই আজকে কি কি আনছেন, আপনার কালেকশনে কি কি আছে?
রাজহাঁস আছে, আপনার কোয়েল পাখি আছে, ফার্মি মুরগি আছে, কক মুরগি আছে, চীনা হাঁস বিক্রি হয়ে গেছে, বেজিং হাঁস আছে।
হ্যাঁ হ্যাঁ, বেজিং হাঁস আছে না? তো প্রাইসটা কোনটার কিরকম একটু বইলা দেন দর্শকদের উদ্দেশ্যে।
বেজিং আছে ভাই, এগুলো সাইজ বুঝা দাম। বেজিং এগুলো বড় 600 টাকা জোড়া, আবার 7 দিন বোর্ডিং করাটা এটা আপনার 300 350 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর রাজা হাঁস আছে নর্মালি 800 টাকা জোড়া।
আর এই যে রাজাহাঁস 800 টাকা জোড়া। এগুলো আর কি কত দিনের বাচ্চা ভাই?
দাঁড়া, ভালো ব্যাগ দিতেছে।
ভাই একটু ব্যস্ত, বিক্রি করতেছে।
সরাই দিন তো দাদা, একটা মিনিট আমার সময় দেন। এটা ধরুন
এ মুরগির বাচ্চা কত করে বিক্রি হলো ভাই?
মুরগি বাচ্চা 30 টাকা পিস।
30 টাকা পিস।
এটা সরাই দাও, কথা শুনো না।
রাজহাঁসগুলো একটু দেখাই আপনাদের দর্শক। দেখেন এই যে সুন্দর সুন্দর সাইজের রাজাহাঁস দেখেন, এখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। একটা বাচ্চা ধরে দেখাও তো বাবু। এই দেখেন কতটা ফ্রেশ রাজহাঁসের বাচ্চাগুলা। এগুলো হচ্ছে 10 থেকে 15 দিনের বাচ্চা। আপনারা এখানে আসলে এরকম বাচ্চা আর কি এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর এদিকে দেখেন অসংখ্য লোকজন কিন্তু হাটে, হাট কিন্তু একদম জমজমাট।
এইটা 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 তিনটা 12,000 টাকা।
এটা কি মুরগি নি?
তিনটা 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই আর কি কি কালেকশন আছে ভাই আপনার কাছে একটু দেখান।
আমার কাছে আপনার শেরমা আছে, ফেভারিট আছে, কাদারনাথ আছে, টার্কি
এটা কি নাম? নাম কি?
হ্যাঁ,
আছে, তিতির আছে, তারপরে আপনার ফার্মি আছে, সোনালি আছে, মিশরি আছে, মিশরি আছে, তারপরে আপনার ব্রাহ্মা, এটা তিন পদের আছে, তিন সাইজের,
টার্কি গো, টার্কি গো।
আপনি কি প্রতি হাটেই বসেন?
আমেরিকান লাইট ব্রাহ্মা। আমি প্রতি বৃহস্পতিবার এই জায়গা বসি, জয়পাড়া বসি।
প্রতি বৃহস্পতিবারই বসেন। তো আপনার নাম্বারটা কি মুখস্থ আছে?
আমার নাম্বার মুখস্থ না, এটা আপনার উঠায় নিতে হবে, আমার মুখে জানা নাই।
ও দর্শক ভাইয়ের নাম্বার মুখস্থ নাই।
মুখস্থ। আমি তো কিনুম তো।
এটা ডিম পারে নাই, পারবো।
ওই কত করে, কত করে বেচবেন এই মিয়া?
হ্যাঁ,
এটা ভাই আমাদের ডিম পারে নাই, এটা ডিম পারবো। এটা নেয় কেউ, এটা জিতবো।
হ্যাঁ বেচবো বেচবো।
কারণ হলো বললো এটা ডিম পেরে আলাইছে, ওটা নিলে ঠকবো, ওটা সুইলা যাইবো।
এগুলা কি ভাই? এগুলার নাম কি?
এটা হলো সিঙ্গাপুরের পাখি।
সিঙ্গাপুরের পাখি, ফিসেন্ট নাকি জানি বলেন আমরা।
হ্যাঁ হ্যাঁ, ফেসিয়ান।
হ্যাঁ ফিসিয়েন্ট। এগুলা কত জোড়া?
জোড়া চাইতেছে হলো 25,000 টাকা।
25,000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
25,000 টাকা জোড়া চাইতেছে ভাই, মানে এগুলো দামি পাখি।
হ্যাঁ হ্যাঁ,
আর
আচ্ছা তোমার এইগুলি এই মোরগ মুরগি কত?
এই মোরগ মুরগি কত?
এই যে দুইটা হলো মহিলা, একটা হলো পুরুষ।
হ্যাঁ
আচ্ছা দুইটা দুইটা, একটা মোরগ একটা মুরগি নিব।
একটা মোরগ আর একটা মুরগি নেবেন, দাম পড়বো 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি সবই পাইতে পারবেন, ধান চাল কুড়া ছাটি মিট।
8,000 টাকা দাম চাচ্ছে এই মোরগ আর মুরগি।
টাকা 3,500 পাইবে।
আর আপনি যদি কোন আমি অনেক বড় তো ডিম ডিম চাই
3,500,
বড় ভাই
3,000 টাকা দিবি, 3,500।
3,500।
3,500 টাকা। মোরগ বলতেছে 3,000 টাকা, তাই আমি মুরগিটা কত বেশি কোন পাও তুমি
4,000 দাও, 4000 দাও, 4000 নাও।
অনেক কাস্টমার দর্শক ইতিমধ্যে চলে আইছে। এই 4000 টাকা বলতেছে জোড়া, দিবে না। এই ছোট ভাই পাখি নিয়ে যাচ্ছে। মুরব্বী কত হইলো এই দুইটা?
এই কোন সেন্টার এটা? এটা তোমার ইউটিউবে ইয়ে।
এটা ইউটিউব সেন্টার। এই খাসি কত হইছে? 34,000 টাকা। দেখেন খাসি কিনে নিয়ে যাচ্ছে 34,000 টাকা। এই হাঁস কত করে বিক্রি হইতাছে মুরব্বী আজকে?
এই 1200।
1200 টাকা, 1000, মানে সাইজ বুঝা দাম না। মুরব্বী মুরগি মুরগি কত করে বিক্রি করতেছেন আজকে? মুরগি কত করে বিক্রি করতেছেন? কয় কে?
আমার বাড়িতে কে বলে
ও বাড়িটা তো আনলেন, দাম কত যাইতাছেন?
দাম তো বেড়াচ্ছি।
3200 চারটা না? চারটা 3200 যাইতাছে। এই মুরব্বীর কত, এই দুটা কত যাইতাছেন আজকে? 1400 টাকা যাইতাছেন। এই চীনা হাঁস কি আপনার? কত চীনা হাঁস কত চাইছেন? 3200 টাকা। কি জোড়া? জোড়া 3200। এই যে ভাই একটা মোরগ আনছে দেখেন, সুন্দর একটা মোরগ, দেশাল মোরগ, আপনার বাড়ির।
তো দেশাল
এই কত চাইছিলেন দাম আজকে?
দাম চাইবে লাগছি মাত্র 700 টাকা।
700 টাকা। এই কাস্টমারে বলছিল কিছু? 600 বলতেছে না? 600 টাকা বলতেছে। আর এই দেখেন এদিকে অসংখ্য লোকজন আর কি হাঁস মুরগি নিয়ে আসছে এখানে। আর এই বাজার কিন্তু একদম দর্শক 4টা পর্যন্ত আর কি এরকমই জমজমাট থাকবে। এই সকালে জমজমাট বেশি, দুপুরের দিকে একটু জমজমাট কম থাকে। তিতিরটা কত চাইছিলেন ভাই? 1500 চাইতেছেন না? কিছু বলছিল ভাই? মানে এখনো দামাদামি হয় নাই, মাত্র আসছেন। দেখেন তিতির একদম সুন্দর। কি হাঁস কত চাইছিলেন আজকে? 1300 টাকা। বাটার রেট লাগাইছেন না? 1050 বলতাছে। হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন। কত কত কইছে? 1100 বলছেন। তাহলে এই একটু লিগে তো পাইতে দিছে 1050। তো আপনারা এখানে আসলে আর কি দামাদামি করে আপনারা কিনবেন। এ ব্যাপারীরা কিন্তু দাম চাইবে অনেক, আপনারা দামাদামি করবেন, দামাদামি করে পরে আপনারা কিনবেন। দেখেন এখানে অসংখ্য লোকজন। আর এই যে এদিকে মুরগি বিক্রি করতেছে মুরব্বি, আরো লোকজন আসতেছে।
পাকিস্তানি মুরগি তুমি কোথায় পাইবা ওখানে?
এখানে হাঁস আছে বড় বড়, দেখাই আপনাদের। এই হাঁস কত করে বিক্রি হইতাছে মুরব্বী আজকে?
আজকে আসেন,
এগুলা কি হাঁস, কি জাতের?
এটা হলো বেলজিয়াম,
বেলজিয়াম জাতের না? এই কত করে জোড়া বিক্রি হয়?
এটা হলো 2800 টাকা জোড়া।
2800 টাকা জোড়া না? আনুমানিক ওজন কিরকম আছে এগুলার? দুইটা 7 কেজি হবে, দুইটা 7 কেজি ওয়েট আছে মুরব্বী বলতেছে।
7 কেজি 6 কেজি। ওটা ইয়া চীনা।
2200 রাখলে হইব ভাই।
এ ভাই কিছু মোরগ আনছে, এ দেখেন আপনাদেরকে একটু দেখাই।
যাইব না
ভাই এগুলা কি মোরগ? এগুলা ব্রাহ্মা জাতের, দেখেন বিশাল বিশাল সাইজের কিন্তু মোরগ আনছে।
এই বাহামা
আপনার বাসারই না?
আমার বাসা শোনা হাজার জবখালি মুড়ে
এই কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
জোড়া 6000 টাকা বলছে, আমি দেনি কে 6000 টাকা জোড়া বলছে,
13,500, 6000 টাকা জোড়া পড়ছে না?
দেনি কে।
3000 টাকা পিস, কিন্তু ভাই দেয় নাই। কত হইলে আর কি বিক্রি করবেন আপনার টার্গেট?
আমার টার্গেট 7000 টাকা জোড়া।
জোড়া জোড়া 7000, জোড়া 7000 টাকা। দেখেন বিশাল বিশাল সাইজের মুরগি। কেউ যদি নিতে চায় তাহলে কি আপনি দিতে পারবেন? কেউ নিতে চাইলে তাহলে আপনার নাম্বারটা বলেন, নাম্বার মুখস্থ আছে?
আর দিতে পারো, আমি মোবাইল চালাই না।
মোবাইল চালান না, তাহলে কিভাবে দিবেন?
আমার বাসা শোনা হাজার জবখালি মুড়ে খালি বললে সিরাজ, আমার নাম সিরাজ।
হ্যাঁ, আপনার নাম কি? সিরাজ বললেই হবে, চিনবো না তো? এই দর্শক আপনারা নিতে চাইলে ভাইয়ের বাসায় যেতে পারেন।
বাহামা
ব্রাহ্মা জাতের মুরগি, চীনা হাঁস আছে। চীনা হাঁস কত করে ভাই বিক্রি হইতাছে আজকে?
4000 টাকা ভাই।
4000 টাকা। কি জোড়া না পিস? পিস 4000 টাকা। এই এত দাম চাইলে ভাই, দাম তো বেশি চাইতেছেন আপনি। চীনা হাঁস তো 2500 3000 করে বিক্রি হয় না? তাহলে বাড়ি থেকে দাম বেশি চান না? তো দর্শক আমরা আরো সামনে যাই, আপনাদেরকে দেখাই। এই খাসি কিনে নিয়ে আসলো দেখেন। এই এইদিকে মোরগ আছে বড় বড়, দেখেন
একটা আর দুটা মুরগি আছে ভাই, এটার সাথে আর নাই।
মোরগটা উঁচা করে দেখান মুরব্বী। দেখেন সেই সাইজের একদম বড় সাইজের মোরগ,
1100।
1100 টাকা দাম চাইলো।
100 কম দেন, 100 কম দেন। 10টা বাচ্চা উঠেছিল, 3টা আছে, দুটা মুরগি আর এই মুরগি।
750 টাকা বললো মুরব্বী, দিবে না? না 750 টাকা বললো, 800-900 নিচে আর কি দিবে না। আর এই হাটে কিন্তু দর্শক আপনার প্রচুর পরিমাণে লোকজন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই হাট একদম জমজমাট আর কি, দোহার নবাবগঞ্জের ভিতরে এটা হচ্ছে বড় হাট।
এই মুরব্বী চীনা হাঁস কত চাইছিলেন আজকে? কত চাইছিলেন? হ্যাঁ,
যায় আবার দাম করে
মানে দামই কয় না কেউ। তাহলে
কত দুইটা?
কত? হ্যাঁ, 1100 টাকা। এটা মর্দা না মাইগা? মাইগা হাঁস। এই নারিশা বাজারে ভাইরাল ব্যাপারে আজকে দেখেন এই জয়পাড়া হাটে। এই কত করে বিক্রি করতেছেন আজকে মুরব্বী? 1200 1100 টাকা জোড়া। এগুলা কি চরের মোরগ? ওই নারিশা বাজার থেকে কিনছেন? হ্যাঁ, নারিশা বাজার থেকে কিনে এই যে, হ্যাঁ, এই জয়পাড়া আর কি বিক্রি করতে আসছে। দু একটা বিক্রি করছেন আজকে? কয়টা বিক্রি করছেন? চারটা। কত করে বিক্রি করছেন? দাম কমায় রাখে না ভাই?
ওই দাম কম রাখে, এত বড় একটা রাজা
ও ভাই তো কঠিন একটা রাজহাঁস কিনছেন ভাই, একবারে সেই সাইজ ভাই। এটা কত দাম লইছেন ভাই?
এটা হচ্ছে আপনার 3000,
3000 টাকা। আনুমানিক ওজন কিরকম আছে?
5 কেজির উপরে কইলো।
5 কেজির উপরে আর কি বইলা দিছে না? তো আপনি তো খুশি হাঁসটা কিনে না?
মানে বাজারের সবচেয়ে বড় বলে।
হ্যাঁ, বড় ভাই কোথায় থেকে আসছিলেন ভাই? কোথায় থেকে আসছেন আপনি? বাসা কোথায়?
বাসা হয়েছে মেঘুলা।
মেঘোলা না? মেঘোলা থেকে ভাই দেখেন আসছে, এই রাজহাঁসটা কিনে নিয়ে গেল ভাই। আপনারাও চাইলে আসতে পারেন। মাশাআল্লাহ ভাই, সুন্দর হয়েছে ভাই আপনার হাঁসটা।
আমার দোকানের পোলা অনেক খাইবে লিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্য নিছেন না? এগুলা কি দেশি মোরগ?
এগুলো দেশি মোরগ ভাই,
দেশি না? এই কোন জায়গার মোরগ ভাই?
ফরিদপুরি মোরগ ভাই।
ফরিদপুর। মানে ফরিদপুর থেকে আর কি নিয়ে আসছেন আপনারা না? এ ব্যাপারী, এগুলো হচ্ছে আপনার ফরিদপুরের মোরগ।
তোর বলে আজ শেষ, আবার দিয়ে আনছিস তুই তো ব্যাপারই রে।
হ্যাঁ, বড় ব্যবসায়ী ভাই, বড় ব্যবসায়ী।
তোর কাছে নিয়ে তো লাভ হলো না রে। তুই করলি বাইর থেকে আনছি, ভন্ডামি করলি কেমন লাগে?
কত করে মুরব্বি বিক্রি করতেছো তুমি? 1400 টাকা জোড়া। এগুলো ফরিদপুরের হাঁস না? দেশি? দেশি তো, কিন্তু ফরিদপুর থেকে আনছো। এই দেখেন এখানে কিছু মোরগ আছে। ভাই মোরগ আজকে কত করে বিক্রি করতেছেন আপনি?
700 টাকা, 650 টাকা।
আর এই যে দেশি পাতি হাঁস
দেশি পাতিয়া 600 টাকা পিস।
600 টাকা পিস।
হ্যাঁ, চীনাস 1000 টাকা পিস।
আর এই চীনা হাঁস? চীনা হাঁস 1000 টাকা পিস। এই দেখেন এখানে ভাই কত দিয়ে নিলেন এগুলা?
400 টাকা দি।
400 টাকা। এই সবগুলা খাঁচা সহ? খাঁচা সহ 400 টাকা। খাঁচা সহ 800 টাকা দিয়ে নিল। ভাইরা দেখেন কোয়েল পাখি অনেকগুলা নিয়ে যাচ্ছে। ভাই রাজা হাঁস দুটা কত নিল ভাই? কত? 2500। 2500 টাকা দিয়ে কিনে নিল।
আর এই হাটে আপনার কি বলে আপনার লোকজন আসতে থাকে, বিক্রি হতে থাকে, আবার লোকজন আছে, মানে সারাদিন এরকমই চলবে। এই আমরা একটু আবার এইদিকে যাই, আপনাদেরকে দেখাই।
আর দাম নাই দিকে আহেন।
এই বাচ্চাটা কত দেয়া নিছেন ভাই? সুন্দর বাচ্চাটা 2700 টাকা। 2700 টাকাও মানে এই ছাগল পাওয়া যায় এই জয়পাড়া হাটে আসলে না? এই খাসি না পাটি? এটা খাসির বাচ্চা 2700 টাকা। তাহলে তো ভাই রেকর্ড করছেন আপনি। কোথায় থেকে আসছিলেন ভাই? বরবখোলা, এই বর্দপাড়া না? দেখেন আপনারাও চাইলে আসতে পারেন ভাই, 2700 টাকা দিয়ে খাসির বাচ্চা কিনছে, মাশাআল্লাহ সুন্দর আছে। বড় খাসি, সব চাইতে বড় খাসি ভাই কিনছে।
800 নে, 850, 900 দিবি?
900 টাকা দিবে না, দুটা হাঁস 950, 1000ও দিবেন না?
950 দিবি? যাই 1000ই দেই,
জানে 1000 ভাই, 1000, 1000 টাকাও দিবে না।
তাইলে বেচ গাহনে।
1000 টাকাও হাঁস দিবে না দর্শক, 1100-1200 টাকা জোড়া বিক্রি করে। মুরব্বী রাজা হাঁসটা কত দাম নিছেন না বিক্রি করতে আনছেন? 2800 টাকা। 2800 টাকা দিয়ে নিছে। গরু কত হয়েছে মুরব্বীটা? 64,000 টাকা দিয়ে দেখেন একটা বাছুর কিনে নিয়ে আসলো, কালো কালার, 64,000। এই ভাই খাসি কত হয়েছে? ওই ভাই খাসি কত হয়েছে? খাসি ভাই কত দাম নিছেন? কত হইলো? দুটা 19,000 না? Package, full package. কোথায় থেকে আসছিলেন? বক্সনগর থেকে। দেখেন এই ভাইরা সুন্দর দুটি ছাগল কিনে নিল এ 19,000 টাকা দিয়ে। হ্যাঁ ছাগল দুটা সুন্দর হয়েছে।
আসেন আসেন, এই তো ঘুরাই গেলে পাইবেন না।
কি আনছেন ভাই আজকে, কি কালেকশন?
আজকে রাজ আছে বাচ্চা,
আজকে রাজা হাঁসের বাচ্চা আনছেন না? বিপুল পরিমাণে দেখেন রাজা হাঁসের বাচ্চার কালেকশন এখানে। এ কত করে ভাই জোড়া বিক্রি হইতাছে আজকে?
ছোটটা 1500, বড়টা 2000।
ছোটটা 1500 টাকা, আর এই বড়গুলা 2000 টাকা জোড়া না? দেখেন একদম মানে সুস্থ বাচ্চা। এগুলো আপনারা কোথায় থেকে কালেকশন করছেন?
আমরা এলাকায় কনে টুকাই আনি।
এলাকায় থেকে টোকায় টোকায় মানে একটা দুটা করে আনেন না?
হ্যাঁ হ্যাঁ, কিনা আনি না, টুকাই আনি।
হ্যাঁ টোকায় আনেন, বুঝতে পারছি, কিনে আনেন না, টোকায় আনেন।
দেখাইব না তো।
আর ওই বড়গুলা কত করে আজকে বিক্রি হইতাছে?
বড় গোলা 3500, 3000 পিস পিস।
3000 টাকা জোড়া, 35 পিস, পিস পিস 3000। আর এই চীনা হাঁস ভাই কত করে আজকে বিক্রি করতেছেন?
ওই মুরব্বী, চীনা হাঁস কত করে?
তিন হাঁস 2000 টাকা, 1800 টাকা পিস।
2000 1800 টাকা পিস। 2000 টাকা 1800 টাকা পিস। ভাই এই রাজা হাঁসের বাচ্চা কত করে আজকে বিক্রি করতেছেন?
পিস 600 দাদা,
পিস 600 টাকা। দাদা আপনারটা দাম কম আছে, ওইদিকে তো দাম আরো বেশি চায়।
পিস 500 দাদা, সমস্যা নাই।
500 হইলেও মানে বিক্রি করে দিবেন তো ভাই?
কাকা বেল দিলাম,
500 টাকা করে ভাই বিক্রি করতেছে। দেখেন এই রাজা হাঁসের, দেখেন একবারে সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা দেখেন।
এটা 1400,
আর এই হাঁস কত করে জোড়া?
এটি 1100, ওটি পিস 1300
এটি পিস 1300, আর ওইগুলো হলো 1100 জোড়া, জোড়া 1100 টাকা। এই প্রতি হাটে আপনি আসেন না?
প্রতি আড়াই।
আপনার নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, 01729178220।
তাহলে নাম্বারটা একটু বলেন। হ্যাঁ, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এই যে ভাইয়ের কাছ থেকে রাজা হাঁসের বাচ্চা নিতে পারবেন। আর এই বড়গুলা কত করে বিক্রি হইতাছে ভাই?
ওটি ভাই আপনার পিস আছে 2000, 1800।
2000 1800 টাকা পিস, মানে সাইজ অনুযায়ী বিক্রি হয়। এই বড় হলে বড় দাম, ছোট হলে ছোট দাম। দেখেন এই বড় বড় রাজা হাঁস 2000 1800 টাকা। তো দর্শক আপনারা এখানে আসলে আর কি এই এক এক জায়গায় এক এক দাম, আপনারা আর কি এই কি বলে আপনারা দামাদামি করে বা ঘুরে তারপর কিনবেন। আপনারা এসে আর কি সাথে সাথে কিনবেন না, একটু পরে কিনবেন। তার দুই চারজনের কাছে যাবেন, তাহলে আর কি আপনারা কম টাকায় কিনতে পারবেন। আর এই দেখেন এইদিকে বড় বড় টার্কি, বড় বড় টার্কি মুরগি দেখেন কি সাইজ এক একটার, একদম বড় সাইজের টার্কি মুরগি। আর এই পুরাটাই কিন্তু হাট, জয়পাড়া হাট।
আসলেন আসলেন, এই যে বড়
কত করে বিক্রি হইতেছে আজকে?
আজকে দাম কম,
দাম কম কমাই দিছেন, অফার। কত কত করে?
1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা জোড়া।
হ্যাঁ, বড় বড়
তো দেখেন ওইদিকে কিন্তু 1100 1200 যাচ্ছে, আর এইদিকে 1000 টাকা।
বড় মাল দেখেন, বড়
তো আপনারা কিন্তু ঘুরে ঘুরে কিনবেন দর্শক। তো ধন্যবাদ ভাই আপনাকে। ওদিকে তো 1100 1200 করে বিক্রি করতেছে। মুরব্বীর কাছে হিট কালেকশন, এই মুরব্বীর কাছে বড় বড় মোরগ আছে দেশি। এরা কত বিক্রি হলো মুরব্বী? 600। 600 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন মুরগি না, মুরগি 600 টাকা বিক্রি হলো। চীনা হাঁস, চীনা হাঁস দেখেন বড় সাইজের চীনা হাঁস কত করে বিক্রি হইতাছে ভাই?
এগুলো 1700 কয় রে, আর এটা এটি কয় 1200।
1000 1200 বলে মাইগাটা, আর মর্দাটা 1600 1700। দেখেন সাইজ কিন্তু মাশাআল্লাহ ভালো।
সাইজ ভালো,
আনুমানিক ওজন কিরকম আছে দেখি?
3.5 কেজি, 3 কেজি উপরে,
এটা 3 কেজি আছে। হ্যাঁ, এটা 3 কেজির উপরে হবে। দেখেন এটা ভালো সাইজ।
3 কেজি উপরে।
এ 2000 টাকা দাম চাইলো, 1500 টাকায় ভাই বললো। দেখেন মাইকাগুলোর দাম কম না ভাই? ওজন কম, দামও কম। হ্যাঁ, মর্দাটার দাম বেশি, মর্দাটা ওজন বেশি।